ঢালিউডের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের সঙ্গে পরিণয় ও অপু বিশ্বাসের সঙ্গে দ্বন্দ্বের জেরে প্রায়ই আলোচনায় থাকেন এই নায়িকা। এছাড়াও চলমান বিভিন্ন ইস্যুতে বুবলিকে সামাজিক মাধ্যমে সরব থাকতে দেখা যায়। সম্প্রতি আবারও সামাজিক মাধ্যমে বুবলির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বুবলিকে বেশ খোলামেলা রূপে দেখা গেছে। আর দাবি করা হচ্ছে শাকিব খান নাকি নিজে এই ভিডিওটি করেছেন। এছাড়াও বলা হয়েছে অপু বিশ্বাস নাকি কাউকে দিয়ে ভিডিওটি প্রকাশ করিয়েছেন। ভিডিওটিতে বুবলিকে অর্ধনগ্ন অবস্থায় দেখা গেছে। দেখা যায় বুবলি ব্যক্তিগত মুহূর্তে কারো সামনে কাপড় খুলছেন। ভিডিওটি ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে বেশ সমালোচনার শিকার হতে হচ্ছে বুবলিকে। তাছাড়া ভিডিওটির সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তবে ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায় এটি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজির মাধ্যমে তৈরি করা হয়েছে। এর আগেও এর মাধ্যমে বুবলির বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে। এতে নায়িকাকে বেশ বিব্রতকর অবস্থায় পড়তে হয়। তবে এসব এআই নির্মিত ভিডিও সম্পর্কে এখনো পর্যন্ত বুবলিকে কোনো মন্তব্য করতে শোনা যায়নি।